তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সি তো অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবং তোমাদের এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যে যোগ্যতা সেটি এখানে বলা আছে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস। তো তোমাদের কিন্তু এখানে দুইটি এখানে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। একটি বলা হয়েছে উচ্চ মাধ্যমিকের সঙ্গে সায়েন্স সাবজেক্টের সঙ্গে যারা পাশ করেছে উচ্চ মাধ্যমিক তারা এখানে আবেদন করতে পারবে এবং তোমরা যারা এখানে নন সায়েন্স সাবজেক্টের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাস করেছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে আলোচনা করব যে তোমরা কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তোমাদের এখানে কত কিলোমিটার রানিংয়ের কথা বলা হয়েছে এবং তোমাদের এখানে পিএফটির বিষয়ে কি বলা হয়েছে, হাইট কি চাওয়া হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা যে অফিসিয়ালি যে নোটিশ সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো সবার উপরে তোমরা এখানে দেখতে পারো ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের এখানে বলা আছে invite online application from unmarried Indian male candidate. তো তোমরা শুধু কিন্তু এখানে ছেলেরাই আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে স্পোর্ট কোটার জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে অগ্নিবীর বায়ু স্কিমে নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে তোমাদের ইনটেক 01/2024। তো তোমাদের কিন্তু এখানে 01/2024 আন্ডার অগ্নিপথ স্কিমে তোমাদের নিয়োগ করা হয়েছে এবং তোমাদের যেটি অনলাইন সাবমিশন সেটি বলা হয়েছে 13ই ফেব্রুয়ারি থেকে তোমাদের কিন্তু অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে 22শে ফেব্রুয়ারি 2024 পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে ট্রায়ালের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে 11ই মার্চ থেকে 13ই মার্চ 2024 পর্যন্ত ট্রায়াল নেওয়া হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অ্যাথলেটিক, বাস্কেটবল, বক্সিং, ক্রিকেট। এরপর তোমাদের এখানে নিচে বলা হয়েছে এখানে cycle polo, cycling, football, golf, এরপর বলা হয়েছে এখানে জিমন্যাস্টিক। এইসব তোমাদের স্পোর্টের নাম কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে আরও দুইটি এখানে স্পোর্টের নাম দিয়ে দেওয়া হয়েছে, ওয়াটার পোলো, এরপর বলা হয়েছে ওয়েট লিফটিং। তো এই সব তোমাদের এখানে স্পোর্টের নাম দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এই সব স্পোর্টের জন্য নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে বলা আছে তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। নিচে তোমরা এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে পারবে। লাস্ট ডেট যেটি সেটি বলা হয়েছে এখানে 22শে ফেব্রুয়ারি 2024 পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে, তোমার জন্ম তারিখ যদি এখানে 27শে জুন 2003 থেকে এখানে 27শে ডিসেম্বর 2006-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা সেটি বলা হয়েছে। এখানে বলা হয়েছে সায়েন্স সাবজেক্টের সঙ্গে তুমি যদি এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে বলা হয়েছে আদার দেন সায়েন্স সাবজেক্ট, তো তোমাদের কিন্তু এখানে যারা এখানে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস করেছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমাদের ক্যান্ডিডেট should have passed, এখানে বলা আছে intermediate 10+2 equivalent examination with mathematics, physics and English from an educational board recognise by central, state and UT with minimum 50% marks in aggregate and 50% marks in English। তো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যদি এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো সায়েন্স সাবজেক্টের সঙ্গে ম্যাথ, ফিজিক্স এবং ইংলিশ সাবজেক্টের সঙ্গে মিনিমাম 50% মার্কসের সঙ্গে, তাহলে তুমি কিন্তু এখানে সায়েন্স সাবজেক্টের জন্য আবেদন করতে পারবে। এরপর নিচে তোমার এখানে বলা হয় তোমার যদি এই কোয়ালিফিকেশনটি না থাকে, তোমার যদি নিচে আরেকটি কোয়ালিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমার যদি এখানে 3 ইয়ার ডিপ্লোমা কোর্স করা থাকে ইঞ্জিনিয়ারিংয়ে, এইসব ট্রেডে, এখানে বলা হয়েছে ট্রেড বলা হয়েছে mechanical, electrical, electronics, automobile, computer science, এইসব ট্রেডে তোমার যদি এখানে 3 ইয়ার ডিপ্লোমা কোর্স করা থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। মিনিমাম 50% মার্কসের সঙ্গে কিন্তু পাস থাকতে হবে। এবং এখানে বলা আছে অ্যান্ড ইংলিশে কিন্তু অবশ্যই 50% মার্কসের সঙ্গে পাস থাকলে আবেদন করতে পারবে। তো তোমার যদি এই দুটি কোয়ালিফিকেশন না থাকে, নিচে আরেকটি কোয়ালিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে অর দিয়ে, এখানে বলা হয়েছে 2 ইয়ার ভোকেশনাল কোর্স যদি তোমার করা থাকে with non vocational subject physics and এখানে বলা হয়েছে ম্যাথামেটিক্স, এইসব সাবজেক্টের সঙ্গে যে কোনো বোর্ড থেকে তোমার যদি পাস করা থাকে 50% মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে যে আদার দেন এখানে সায়েন্স সাবজেক্ট সেটি বলা হয়েছে। এখানে বলা হয়েছে pass intermediate 10+2 equivalent, এখানে বলা আছে examination in any stream subject provide by educational board recognise by central, state and UT with minimum 50% marks in aggregate and 50% marks in English। তো তোমাদের এখানে বলা হয় তুমি যদি সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো যে কোনো স্ট্রিম থেকে যে কোনো সাবজেক্টের সঙ্গে মিনিমাম যদি 50% মার্কসের সঙ্গে পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমার যদি এই কোয়ালিফিকেশনটি না থাকে, নিচে আরেকটি কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে 2 ইয়ার তোমার যদি ভোকেশনাল কোর্স করা থাকে যে কোনো বোর্ড থেকে 50% মার্কসের সঙ্গে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে হাইটের কথা বলা হয়েছে, তোমার হাইট যদি এখানে 152.5 সেন্টিমিটার হয়ে থাকে আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা হয়েছে এখানে 77 সেন্টিমিটার চেস্ট হতে হবে, 5 সেন্টিমিটার তোমাদের কিন্তু অবশ্যই ফুলাতে হবে। এরপর নিচে তোমার 10 নম্বর এখানে যে বডি ট্যাটু, সেই ট্যাটুর বিষয়ে তোমাদের এখানে বলা হয়েছে। এরপর আমরা সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে যে ডকুমেন্টস রিকোয়ার্ড যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসের কথা এখানে বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের এখানে ট্রেনিংয়ের বিষয়ে বলা হয়েছে এবং তোমাদের এখানে লিভ, তোমাদের ছুটির বিষয়ে বলা হয়েছে, অ্যানুয়াল লিভের কথা বলা হয়েছে 30 ইয়ার পার ইয়ার। তো তোমাদের বছরে 30 দিনের কিন্তু ছুটি দেওয়া হবে অগ্নিবীর স্কিমের জন্য। এরপর সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে যে স্যালারির কথা ভাগ করে দেবে, ফার্স্ট ইয়ারে তোমাদের 30,000 টাকা বেতন দেওয়া হবে, সেকেন্ড ইয়ারে 33,000, থার্ড ইয়ারে বলা আছে এখানে 36,500, ফোর্থ ইয়ারে বলা আছে 40,000 টাকা বেতন দেওয়া হবে। এবং তোমাদের যে এখানে প্যাকেজ তোমাদের 10 লাখ, তোমাদের যে 4 বছর পর তোমাদের কিন্তু 10 লাখ যে প্যাকেজ সেটি কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে পিএফটির বিষয়ে বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে 1.6 কিলোমিটার রানিং রাখা হয়েছে, 7 মিনিট তোমাদের টাইম দেওয়া হবে। এবং এখানে বলা আছে 10টি এখানে পুল আপ, 10টি সিট আপ এবং 20টি স্কোয়াট রাখা হয়েছে। এখানে তোমাদের টেস্টের বিষয়ে বলা হয়েছে, এখানে 10টি পুশ আপ 1 মিনিট, 10টি সিট আপ 1 মিনিট টাইম দেওয়া হবে, 20টি স্কোয়াট এখানে 1 মিনিট টাইম দেওয়া হবে, তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে।
এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের এখানে যে মেডিকেল যে এক্সামিনেশন তার বিষয় তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এক্সামিনেশন ফি, তো তোমরা কিন্তু এখানে অবশ্যই 100 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা কিন্তু এখানে অনলাইন মোডে তোমাদের কিন্তু যে অ্যাপ্লিকেশন ফি সেটি পেমেন্ট করতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন যে লাস্ট ডেট সেটি বলা আছে 22শে ফেব্রুয়ারি 2024 পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমরা যারা এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারো। আবেদনের লিঙ্ক কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু ডাইরেক্ট এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে নোটিশটি সেটিও কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে কিন্তু এই নোটিশটি ডাউনলোড করতে পারবে। ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।